Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের hindu dharmo বিষয়ের 31 পৃষ্ঠা আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যোগাসন করলে আমাদের কি কি উপকার হয় তা দলে অথবা জোড়ায় আলোচনা করে এককভাবে লেখো। যোগাসনের গুরুত্ব, নমুনা উত্তর, যোগাসনের নাম এবং উপকারিতা। তারাসন উপকারিতা: মেরুদণ্ডের বেঁকে যাওয়া রোধ হয়, হাঁটুর ব্যথা কমে, উরুর মাংসপেশি শক্তিশালী হয়, শারীরিক উচ্চতা বাড়াতে সাহায্য করে, বিষণ্ণতা ও মানসিক চাপ কমায়, মনোবল, আত্মবিশ্বাস, একাগ্রতা ও উদ্যম বাড়াতে সহায়তা করে। অধোমুখ বীরাসন মনে ভয়, উৎকণ্ঠা, ক্রোধ উপশম করে, প্রশান্তি আনতে এই আসন বিশেষ সহায়তা করে। মেরুদণ্ড সবল হয়, পায়ের পেশি ও হাড়ের বাতের উপশম হয়, কাঁধের পেশির ব্যথাও দূর হয়, পরিপাকতন্ত্র সবল হয়, ফলে অজীর্ণ, অম্বল অথবা গ্যাস্ট্রিক দূর হয়। হজম শক্তি বৃদ্ধির কারণে ক্ষুধা বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য, আমাশয় জাতীয় পেটের রোগ থেকে আরোগ্য লাভ করা যায়, বহুমূত্র ও হাঁপানি রোগে উপকার পাওয়া যায়, পেটের চর্বি কমে। বিপরীত বীরভদ্রাসন মেরুদণ্ডের নরম হাড় মজবুত হয় এবং মেরুদণ্ডের স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়, পাঁজরের হাড়ের অসমতা দূর হয়, তলপেটে মেদ কমে। বৃক্ষাসন শরীরের ভারসাম্য বজায় রাখার ক্ষমতা বাড়ে, পায়ের পেশির দৃঢ়তা ও স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়, পায়ে জোর পাওয়া যায়, চলাফেরা করার ক্ষমতা বাড়ে, উরুর সংযোগস্থলের স্থিতিস্থাপকতা বজায় রাখতে সাহায্য করে, কোমরের ও মেরুদণ্ডের শক্তি বৃদ্ধি পায়, হাতের ও পায়ের গঠন সুষ্ঠু ও সুন্দর হয়। অর্ধ কুর্মাসন শরীর অনেক শিথিল হয়, মেরুদণ্ড সতেজ হয়, পেটের অভ্যন্তরীণ অংশগুলো সবল ও সক্রিয় হয়, আসনকারী অনেক বেশি প্রাণশক্তি ও সুস্বাস্থ্য লাভ করে, মস্তিষ্ক শান্ত হয়, যকৃৎ ভালো থাকে, অজীর্ণ অম্বল, ক্ষুধা মান্দ্য, কোষ্ঠকাঠিন্য, আমাশয় ইত্যাদি দূর হয়। তোমাদের ইয়োগা ক্লাবের উদ্যোগে যোগাসন মেলা বা ইয়োগা ফেস্টিভ্যালের আয়োজন করো। স্কুলের শিক্ষক, কর্মচারী এবং শিক্ষার্থীদের সেই মেলায় আমন্ত্রণ জানাও। নমুনা পোস্টার। আমার নাম অরূপ দে, আমি নবম শ্রেণীতে পড়ি।
আমাদের বিদ্যালয়ে একটি ইয়োগা ক্লাবের উদ্যোগে আমরা নিয়ম মেনে একটি যোগাসন মেলা তথা ইয়োগা ফেস্টিভ্যালের আয়োজন করি। স্কুলের শিক্ষক, কর্মচারী এবং অন্যান্য শিক্ষার্থীদের মেলায় আমন্ত্রণ জানায়। মেলায় আমরা যোগাসনের উপকারিতা এবং সচেতনতা তৈরির জন্য বিভিন্ন ধরনের স্লোগান, পোস্টার ও ছবি সাটিয়ে দেই। এছাড়া দিনব্যাপী স্কুল প্রাঙ্গণে আমন্ত্রিত ইয়োগা প্রশিক্ষককে দিয়ে যোগাসন চর্চায় সবাই অংশগ্রহণ করি। যোগাসন সম্পর্কিত আলোচনা সভার আয়োজন করি। সুন্দর ও সুষ্ঠুভাবে যোগাসন মেলা পরিচালনা করি। নিচে মেলার অনেকগুলো পোস্টারের মধ্যে একটি পোস্টার উপস্থাপন করা হলো। যোগ ব্যায়াম গ্রহণ করুন, আত্মশক্তি জাগ্রত করুন, সার্বিক সুস্থতা। নিয়মিত যোগ ব্যায়ামে মাংসপেশির শক্তি ও নমনীয়তা বাড়ে, ধৈর্য বা সহনশীলতা বৃদ্ধি পায়, হৃৎপিণ্ড, ফুসফুস ও রক্তনালী নীরোগ থাকে, মানসিক উদ্বেগ, অনিদ্রা ও বিষণ্ণতা দূর হয়, মনের চাপ নিয়ন্ত্রণ করে মনকে প্রশান্ত করে তোলে, হাঁটুর নমনীয়তা বাড়ে, পেটে অনাকাঙ্ক্ষিত চর্বি কমে আসে, মূত্রাশয়, উদর, পিত্তাশয় প্রভৃতি বেশ সক্রিয় ও সবল হয়ে ওঠে। হৃৎপিণ্ডের উপকার। রক্তচাপ, রক্তে কোলেস্টেরল ও শর্করার মাত্রা কমাতে যোগব্যায়াম সহায়তা করে। এতে হৃৎপিণ্ড ও রক্তনালীর জন্য ভালো হয়। মনোযোগপূর্ণ খাওয়া দাওয়া। শরীরের চাহিদা মতো খাওয়া দাওয়া করা হয়, পাশাপাশি মনোযোগ বাড়ে, ফলে খাবারের প্রতিটি গ্রাস বা চুমুক এবং সুস্বাদু স্বাদ ও অনুভূতি উপভোগ্য হয়ে ওঠে। শরীর নিয়ে সন্তুষ্টি। যোগব্যায়ামের সময় নিজের প্রতি গভীর মনোযোগ দেওয়ার ফলে শারীরিক গঠন নিয়ে আগের চেয়ে বেশি সন্তোষ ও কম সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। ওজন নিয়ন্ত্রণ। যোগব্যায়ামের মাধ্যমে অর্জিত মনোযোগ মানুষকে ক্ষুধা ও ভরে পেট অবস্থা সম্পর্কে সংবেদনশীল করে তোলে, ফলে খাবার গ্রহণের ব্যাপারটা ইতিবাচক হয় এবং ওজন নিয়ন্ত্রণ থাকে। সবাইকে যোগাসনের উপকারিতা জানানো এবং সচেতনতা তৈরির জন্য যোগাসন সম্পর্কিত একটি স্লোগান তৈরি করো। নমুনা উত্তর। যোগাসনের উপকারিতা প্রচার এবং সচেতনতা বৃদ্ধি বিষয়ক দুটি স্লোগান নিচের ছকে প্রদত্ত হল। ১ নম্বরে যোগ ব্যায়াম গ্রহণ করুন, আত্মশক্তি জাগ্রত করুন। ২ নম্বরে যোগেই হোক রোগ বিয়োগ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। গত ভিডিওতে ইতিবাচক কমেন্ট করেছিলেন।